পুরাতন মালদা ব্লকের শাহপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকা জলমগ্ন, যার ফলে সমস্যায় পড়েছেন এলাকার বাসিন্দারা। সমস্যার সমাধানে রাস্তা অবরোধ, পঞ্চায়েত দপ্তর ঘেরাও, এমনকি ব্লক দপ্তর ঘেরাও পর্যন্ত হয়েছে, কিন্তু সমস্যার সমাধান এখনো হয়নি। সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের শিব মন্দির থেকে নাগেশ্বর পর্যন্ত প্রায় এক কিলোমিটার রাস্তা দীর্ঘ কয়েক বছর ধরেই বেহাল। ক্ষুব্ধ এলাকার মানুষ, তাদের বক্তব্য, ওই এলাকার জনপ্রতিনিধিরা বিজেপির হওয়ায় রাস্তা সারাইয়ের কাজ হচ্ছে না।
সরকারের পথশ্রী প্রকল্প সবকিছু আছে। এখানকার এমএলএ, এমপি, প্রধান, জেলা পরিষদের মেম্বার, পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির মেম্বার প্রত্যেকে ব্যর্থ। এই অসুবিধার মধ্যে মানুষ যে অনেক ছাত্র যেতে পারছে স্কুল, অনেক ছাত্র পাঠাচ্ছে না স্কুল তার বাবা মারা। এই আমাদের যে নষ্ট হচ্ছে শিক্ষাটা, তার গায়ের জ্বালা তো অনেক আমরা দেখলাম, গায়ে জ্বালা ফুটকা পড়েছিল। তো ওনাকে একবার আসতে বলেন এখানে, এসে দেখবে স্কুলের পরিস্থিতিটা কি, স্কুলের যাতায়াতের রাস্তাগুলো কি, আদার্স রাস্তাগুলো কি, সে এসে দেখবে একবার।
এই স্কুল তো প্রতি বর্ষাতে এরকম অবস্থা হয়, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, জল জমে যায়, একটু বৃষ্টি হলে এখানে জল জমে যায়। হ্যাঁ, জল জমে গেলে বাচ্চারা অনেক সময় পড়ে যায়। হ্যাঁ, তারা নোংরা অবস্থা হয়, অনেক সময় বাচ্চাকে ফেরত যেতে হয়। আবার অনেক সময় বাচ্চারা স্কুলে আসতে পারে না এই ইসের জন্য।
এই রাস্তাটা আমাদের ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা পড়তে আসে, স্কুলে আসে, এরা অ্যাক্সিডেন্ট হয়ে মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট ঘটনা ঘটে, রাস্তায় পড়ে যায়, স্কুল দুদিন দুদিন আসতে পারে না। আমরা বিভিন্ন জায়গায় ডেপুটেশন দিয়েছি, বিভিন্ন জায়গায় সব নেতা নেত্রীকে বলেছি, কেউ কেউ কোনো উত্তর কোনো ভালো রেজাল্ট আমরা পাইনি।
এই অভিযোগ মানতে নারাজ বিজেপি।
যে শাহপুরের রাস্তা নিয়ে যেটা অভিযোগ করছে তৃণমূলের একজন নেতা, সে তো জমি মাফিয়া, সে এলাকা সম্বন্ধে জানে না, কোনো খোঁজই রাখে না। রাস্তা মেনটেন করা, রাস্তা রক্ষণাবেক্ষণের দায়িত্ব কার? রাজ্য সরকারের। ওই রাস্তাটা হচ্ছে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার আন্ডারে, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা স্কিমে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকায় রাস্তা নির্মিত হয়েছিল এবং সেখানে একটা গ্যারেন্টি টাইম থাকে, সেই টাইমের মধ্যে যদি রাস্তা খারাপ হয় সেটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব হচ্ছে যে এজেন্সি তার। ডব্লিউবিএসআরডিএ এটা নির্মিত নির্মাণ করেছে রাস্তা, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার দেখবে এটা, সে তো দেখে না। এখানকার রাজ্য সরকার, এখানকার যে রাজ্য সরকার অফিসাররা, জেলা শাসক থেকে শুরু করে সমস্ত অফিসাররা কাটমানি কালেকশন করতে ব্যস্ত। এরা কি দেখবে মানুষের সুবিধা অসুবিধা? আমি বসে নাই, দেখুন সতেরো চার পঁচিশে সতেরো চার পঁচিশে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ডব্লিউবিএসআরডিএ মালদাকে চিঠি করেছি, এ রাস্তার বেহাল দশা, এই রাস্তা যাতে মেনটেন করা হয়, কিন্তু এখন পর্যন্ত সেটা হলো না। মানুষ চলাচল করতে পারছে না, বৃষ্টি হচ্ছে, বর্ষা নেমেছে, আরো বেহাল অবস্থা রাস্তা। কেন হচ্ছে না? রাজ্য সরকার বসে আছে।